Digha Amrit Bharat station প্রকল্প পর্ব 2। আমি এখন আছি দীঘা স্টেশনের মধ্যে। সামনে গিয়ে দেখাচ্ছি প্ল্যাটফর্মে কতটা কাজ এগিয়েছে। পোস্টারে দেখানো ছবির মতো পুরো স্টেশনের পুরো বিল্ডিং হবে। 1 নম্বর প্ল্যাটফর্মে রাখা এই কোচটি কোচ রেস্টুরেন্ট বানানোর জন্য প্রযোগ করা হবে। 1 নম্বর প্ল্যাটফর্মে শেডের জন্য গর্ত খোলা ও ঢালাইয়ের কাজ এখনও চলছে। 1 নম্বর প্ল্যাটফর্মে আরও 8টি শেডের জন্য গর্ত করে ঢালাই করা হবে এবং পুরনো শেডটি ভাঙা হবে। 08144 দীঘা পাঁশকুড়া লোকাল 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে। এখন আছি সাগরপ্রিয়া ভবনের সামনে। এখানে শেডের স্ট্রাকচার তৈরি হচ্ছে। বাইরে আরও লোহার পাত রাখা আছে। ছবিতে দেখানো স্টেশন বিল্ডিংয়ের সামনের ফ্রেম রেডি করা হচ্ছে। ঝালাই করে রেডি করা হচ্ছে বিল্ডিংয়ের ফ্রন্ট ফ্রেম। ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।